সোনারপুরে গ্রেপ্তার পাঁচ বাংলাদেশি এই মুহূর্তে বড় খবর সোনারপুর থেকে গ্রেপ্তার পাঁচ বাংলাদেশি ধৃতদের আজ পেশ করা হবে বারুইপুর আদালতে গোপন সূত্রে খবর পেয়ে সোনারপুর থানার পুলিশ বৈকুণ্ঠপুর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে ভোরে তাদের গ্রেপ্তার করা হয় কিভাবে ও কি কারণে তারা এখানে এসেছিল তা খতিয়ে দেখছে পুলিশ এক বছরেরও বেশি সময় ধরে সোনারপুরের বৈকুণ্ঠপুর এলাকা একটি বাড়িতে ভাড়া নিয়ে বসবাস করছিল পাঁচজন বাংলাদেশি প্রত্যেকেই পুরুষ তারা একটি গার্মেন্টস কোম্পানিতে শ্রমিকের কাজ করত পুলিশ সূত্রের খবর বেআইনিভাবে তারা ভারতে আসে বৈকুণ্ঠপুরে বাড়ি ভাড়া নিয়ে তারা থাকা শুরু করেছিল এলাকার বাসিন্দাদের সাথে আমি দেখো কারখানায় গেলে সব জানতে পারবে আগে গেঞ্জি কারখানা ছিল কিন্তু এখন তো সব তো মানে মানে বন্ধ হয়ে গেছে অনেকদিন কোথায় ওইদিকে কোথায় কারখানা আছে সেখানে যাওয়া আসা করে

দেখলাম তো সব নিয়ে গেল সবাইকে নিয়ে গেছে সেটা আমি দেখিনি সবাই বলছি নিয়ে গেছে এখন শীতকালে কেউ বেরোয় না ঘরের মধ্যে থাকি এই হচ্ছে কথা আপনার নাম কি বৃহস্পতি মিত্র